গলাচিপায় বিএনপি ও গণঅধিকার পরিষদের সংঘর্ষে আহত ৩১। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়নের চরশিবায় বিএনপি ও গণঅধিকার পরিষদের মধ্যে সংঘর্ষে নারীসহ ৩১ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার ৬ নভেম্বর রাত ৯টার দিকে দক্ষিণ কপালবেড়া চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের গলাচিপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গণ অধিকারের ওয়ার্ড কমিটি গঠন এবং বিএনপির ৭ নভেম্বর উপলক্ষে মিছিল শেষে দুই দলের নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ডা থেকে সংঘর্ষের সূত্রপাত হয়। আহতদের মধ্যে দুই দলের কয়েকজন নেতা রয়েছেন। বিএনপির দাবি করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়েছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের অভিযোগ, বিএনপি আগে থেকেই ক্ষোভ নিয়ে তাদের উপর আক্রমণ করে। সংঘর্ষের পর বিএনপির নির্বাহী সদস্য হাসান মামুন হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ নেন এবং শান্তি বজায় রাখার আহ্বান জানান। গলাচিপা থানার ওসি আসাদুর রহমান জানান, দুই পক্ষের মধ্যে পারিবারিক ও রাজনৈতিক বিরোধ থেকেই সংঘর্ষ হয়েছে। এখনও কেউ লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।